Hello guys, welcome back to the channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সবাইকে ভিডিওর প্রথমেই জানাই happy new year. আর আগের ভিডিওটাতে প্রচুরবার জানিয়েছি। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট ডে। তো এখন বাজে দশটা ষোলো, আর এখন আমি ঘুম থেকে উঠলাম, কারণ কালকে একত্রিশে পাঁচ ডিসেম্বরে পার্টি করে অনেকটাই রাত পর্যন্ত ঘুমিয়ে গেছি, মানে অনেকটা রাত পর্যন্ত করে বাড়ি ফিরেছি, সেই কারণে উঠতে লেট হলো। আর আরশি এইমাত্র উঠে ব্রাশ করতে করতে গেল ছাদে, আর তোমাদের দাদাভাই সেই কখন উঠেছে আমি জানি না, খেয়ে দিয়ে চলে গেছে কাজে, তার ডিউটি। আর এদিকে সান এখনও ওঠেনি, তো আমি উঠে ব্রাশ ফ্রাশ করে করা অবশ্য হয়ে গেছে। তো আমি এবার ঘরের অবস্থাটা দেখো, কালকে রাতে এসে আমি কিচ্ছু করিনি কো, সব যাচ্ছে তাই অবস্থা দেখো, ঘর ফর সব আমি এগুলো এখন করবো, গুছাবো, বাগাবো। তো আজকের দিনটা কীভাবে কাটে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মুখে
জোকার লাইট
কি খাচ্ছিস তুই সকালবেলা উঠে ব্রাশ করে কি খাচ্ছিস?
কেক
কার কেক?
বার্থডে
কালকে পায়েলের বার্থডে ছিল আর আমরা কালকে থাকতে পারিনি, তো সেই কেকটা রাখা ছিল। আর সকালবেলায় উঠে আসি ব্রাশ করে এই কেকটা খেয়ে মুখের কি অবস্থা করেছে। চল মুখ ঢোকা, মুখ ঢোকা।
না বলো কিছু।
ওই কালকে মাস্কারা পরেছিলাম, সেইগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে না চোখের মধ্যে ঢুকে যায় আর প্রচুর কড় কড় করে। তো গাইস দেখো স্নান টান সেরে চলে এসেছি, এখন বাজে দুটো। স্নান টান সেরে শুধু নয়, মানে রান্না টান্না করে বিছানা বিছানা গুছিয়ে সমস্ত কিছু করার পর এসেছি। আর আরশিরও স্নান হয়ে গেছে। আর বিছানা এই যে, হ্যাঁ ও আজকে স্নান করেনি, ও আজকে গা মুছেছে, তো ওটাই করে দিয়েছি।
জানাই গা মুছেছি।
আর এই বিছানাটা ক্লিন করে পরিষ্কার করেছি। আর সব কাপড়গুলো এখনো পর্যন্ত গোছানো হয়নি, কিছু কিছু কাপড় আছে। আর এই যে স্নান, যে স্নান কর গা, দুটো বেজে গেছে। তো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো। এই ক্রিমটা মাখলি আবার ওটা বার করছিস কেন?
আমি প্লে খেলবো।
তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু ঘুমাবো, দেখি কিছু করা যায় নাকি। তো স্নান টান সেরে দেখো আমার অবস্থা ভীষণই খারাপ লাগছে, কি বাজে লাগছে, চোখের কাজগুলো ওঠেনি। তো রান্না করেছি আজকে হচ্ছে মাছের ঝাল, আর এদিকে মাছের তেল ভাজা। কালকে মাছ এনেছিল দিয়ে সেটা তেলটা ভাজিনি। আর এদিকে মাছের টক আর আলু ভাতে দিয়েছি, তেল লঙ্কা ভেজে রেখেছি। আর এই মাছের টক আর এই চিকেন। কালকে পায়েলের বার্থডে ছিল, তোমাদেরকে বললাম কালকে পায়েলের বার্থডে ছিল, আমরা ছিলাম না বলে আমাদের জন্য চিকেনটা দিয়ে গেছে, এই যে চিকেন। আর এখানে পোস্ত ছিল কালকেকার, সেটা মানে কালকে করেছিলাম দুপুরে, সেটা গরম করছি। আর এই যে এখানে ডাল, ডাল। তো এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করব। আজকে ফার্স্ট জানুয়ারিতে আজকে কোনো মাংস মাংস আনিনি, ইচ্ছা করি আনিনি। বিরিয়ানি আছে, ভরা আছে বিরিয়ানি, কালকে রাতে যে ডিনারে বিরিয়ানি ছিল সেটা ভরাই আছে, খাওয়া হয়নি, তাই জন্য আর মাংস আনতে বারণ করলাম আজকে। আর যেহেতু মাংস দেবে তো আবার রাতে দেখা যাবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। তো চলো লাঞ্চটা করে নিই।
আর যা বাসন কোসন হয়েছিল বেশিরভাগ অর্ধেকটাই মা ধুয়ে নিয়েছে, আর তারপরে আর ডিশটা একটুখানি ফুটো হয়ে গেছে। আর এদিকে বোতলে দেখো জল ভরে ভরাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি একটু শোবো, তারপর আবার আসছি বিকালে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, উঠেছি সন্ধ্যেবেলা, এখন বাজে সাড়ে পাঁচটা। আর উঠেই দেখো আমরা চা খেয়ে নিচ্ছি, সবাই খাচ্ছে, মা বাইরে খাচ্ছে, মা শান সকলেই। আর এদিকে আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে এখানে খাচ্ছি, কারণ একটা থালাতেই মুড়ি মাখিয়েছি সেই জন্য এখানেই খাচ্ছি। বাদাম ভাজা পাঁপড় ভাজা দিয়ে মুড়ি মাখিয়ে চা দিয়ে খাচ্ছি।
তো আবার সন্ধ্যেবেলার পরে ফিরে ফিরে এলাম রান্নাঘরে, আমাদের সেই এক কাজ রান্নাঘর। তো আজকে ভাবছিলাম যে রুটি করব, তো ভাবলাম যে না রুটি করব না। বলো, ওয়াও দারুণ হয়েছে। আশি এঁকেছে দেখো, ড্রয়িং করেছে আশি, কত সুন্দর ওয়াটার কালার করেছে, কত সুন্দর হয়েছে আশি ড্রয়িং করেছে, ভীষণ সুন্দর।
আমার ওয়াটার কালার করতে হেভি লাগে।
ও ঠিক আছে। তো গলা একটা মাছের কাঁটার ঢুকে গেছে, এত অসুবিধা হচ্ছে কথা বলতে, কি বলবো, মাঝে মাঝে প্যাক প্যাক করে লাগছে, কিছুতেই বেরোচ্ছে না।
ঢুকে গেছে, পাক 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 পাক।
তো ভাবলাম বছরকার দিন কোথাও যখন যাওয়া হলো না, যা ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো ওটা সরা, ঠান্ডা লেগে গেছে, আমারও প্রচুর ঠান্ডা লেগেছে, আর ভালো লাগছে না বেরোতে ঠান্ডাতে। তো রুটি করবো না আজকে, এই যে আটা মেখে রেখেছি, একটু লুচি করে দেবো আর নতুন আলুর আলুর দম করবো।
লুচি
তো আলু কেটেছি, আলুটা চলো ইন্ডাকশানে বসিয়ে দিই, আর তারপরে হ্যাঁ তো চলো নুন দিয়ে দিলে আলুটা খুব ভালো সিদ্ধ হয়, তার জন্য দিয়ে দিলাম।
পুরো ব্লগটা দেখো।
ও জলটা এখনও গরম হয়নি সেভাবে। তো পেঁয়াজ এই যে মশলাটা বেটে নিই মিক্সিতে। ইন্ডাকশানে দেখো আলু সিদ্ধ করতে চাপিয়েছি, আর আসি মজা দেখো, ও তাতে হাত সেকছে, হাতটা সব ভিজে যাবে, দেখ দেখ হাতটা সব ভিজে যাবে, দেখ দেখেছে গরম তো জল, কিন্তু হাতটা দেখ, এ দেখ হাতটা কেমন জল, দেখ দেখ পাগল না, ওরম করে না।
গরমে তো জল
চো আলু হয়ে আছে, বন্ধ করে দিই।
বন্ধ
তো ফ্রেন্ডস, আমি রুটি করবো ভেবেছিলাম ফার্স্ট টাইম, তো রুটির জন্য যে আটা মাখলাম তেল ছাড়া, সেই আটা থেকে হঠাৎ মাথায় এলো যে না রুটি করবো না আজকে ফার্স্ট জানুয়ারি যেহেতু, তো লুচি করবো। তো সেই মাখা আটা থেকে আমি লুচি বানাবো। আমার মাথায় এরকমই হঠাৎ হঠাৎ খেয়াল আসে, আর এই সমস্ত কাজকর্ম করি বেশিরভাগ টাইমে এরকমই হয়, রুটি করবো ভেবে আটা মাখি আর সেই আটা দিয়ে করে দিই লুচি। তো লুচি খারাপ হয় না, খেতে টেস্টি হয় আর ভীষণই নরম হয়। আর তার জন্য লাগবে তেল, তো তেলটা আমি কেটে আগে ঢেলে নেবো পিপে। তো তোমরা দেখতে থাকো ওই রকম মানে কোনো রকম তেল ছাড়া আটা মেখে যে কীরকম লুচি বানানো হয় তোমরা দেখতে থাকো। আমাদের একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা আবার অন করলাম। দেখেছো কেমন ব্যাঙ দেখেছো আমার ঘরে কীরকম দিনে দুপুরে লাফায়, অল the time থাকবে থাকবে এইভাবে লাফিয়ে যাবে। তো ওকে ব্যায়াম করতে বলেছি যে ঘরে ঘুরতে ফিরতে ব্যায়ামটা করলে শরীরটা ঠিক থাকে, তো ও অল টাইম শুধু লাফানোটাই খুঁজে পায় আর কিছু খুঁজে পায় না।
এখন এখনো পর্যন্ত গুছাইনি, এখনই।
তো গাইস এখন বাজে রাত নটা পনেরো, আর আমরা দেখো ডিনারে আজকে লুচি, গরম গরম লুচি আর গরম গরম আলুর দম, নতুন আলুর দম, ঝোল ঝোল আজকে আলুর দম করেছি। আর লুচিটা দেখো কতটা সফট হয়েছে, তোমরা অবশ্যই শীতের দিনে এরকম লুচি আর আলুর দম পেলে আর কি চাই। তো তোমরা অবশ্যই বাড়িতে এই রকম তেল ছাড়া মানে ময়ন ছাড়া আটা মেখে লুচি করে দেখতেই পারো যে এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে আর খেতেও ভীষণ ভীষণ টেস্টি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলে আমাকে অনেক অনেক সাপোর্ট করো ও ভালোবাসা দিও। Tata, good night, bye bye.